রাজবাড়ি ভাঙার সময় নিচ থেকে বেরিয়ে এসেছে সুড়ঙ্গ, আর সেই সুড়ঙ্গ থেকে বের হচ্ছে পানি। রাজবাড়িটি বানিয়েছিলেন দিঘাপতিয়ার রাজা Hemendra Kumar রায়ের ছেলে সন্দীপ কুমার রায়। ঐতিহাসিক এই বাড়িটি রাজশাহী নগরীর Dargapara য় অবস্থিত। এখানে ছিল পাশাপাশি দুটি একতলা ভবন, সাথে আরেকটি ভবন দোতলা। সেই দোতলা ভবনের ঠিক নিচ দিয়ে সুড়ঙ্গপথে যাওয়া যায় একতলা ভবনে। জনশ্রুতি রয়েছে আঠারোশো উনসত্তর থেকে উনিশশো বিয়াল্লিশ এই সময়কালে মহারানী হেমন্ত কুমারী পুঠিয়া থেকে রাজশাহী শহরে এলে এই বাড়িতে থাকতেন। রাজপরিবার চলে যাওয়ার পর বাড়িটি ফাঁকাই পড়েছিল। বোয়ালিয়া ভূমি কার্যালয়ের তথ্য মতে জমির আদিমালিক দিঘাপতিয়া এস্টেট। উনিশশো একাশি সালে বাড়িটি অর্পিত সম্পত্তি ঘোষণা করা হয়। পরে ভাষা সৈনিক মনোয়ারা রহমানকে বাড়িটি ইজারা দেয় সরকার। দু হাজার নয় সালে মনোয়ারা রহমান মারা যাওয়ার পর বাড়িটি পরিত্যক্ত হয়ে যায়। মাসখানেক আগে স্থাপনাটি নিলামে বিক্রি করে দেয় জেলা প্রশাসন। স্থানীয় এক ব্যক্তি এক লাখ বান্ন হাজার টাকায় সেটি কিনে ভাঙতে শুরু করেন। একতলা ভবন ভাঙতে গিয়ে সুড়ঙ্গটা উন্মুক্ত হয়।
এখানে রাজার বাসা, এখানে আমরা কিছুদিন আগেও দেখছি যে এখানে ইন্ডিয়া থেকে অনেক জায়গা থেকে ফরেনার আসছে রাজার বাসাটা দেখার জন্য, এবং এটা সবাই জানে যে এটা একটা রাজার বাসা। কিন্তু হঠাৎ করে আজকে দেখছি যে রাজার বাসাটা সম্পূর্ণ ভেঙে ফেলেছে।
এমন একটি পর্যায় হয়েছে, ফলে এটা সকলের কাছে প্রকাশিত হয়ে গেছে যে এটা একটা ঐতিহাসিক বাড়ি ছিল। কিন্তু যারা এটা ভাঙার অনুমতি দিয়েছেন তাদের এটা আগেই জানা উচিত ছিল যে এটা না ভেঙে এটাকে সংরক্ষণ করা উচিত।
আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা মনে করছি যে এটা আসলে ভেন্টিলেশনেরই একটা অংশ, হ্যাঁ, যেটা হয়তো যে ঘরকে ঠান্ডা রাখার জন্যে সে সময়তে তিনারা এই ব্যবস্থাগুলো নিয়েছেন।
ঐতিহাসিক এই স্থাপনা ভাঙার সিদ্ধান্তকে দুঃখজনক বলছেন স্থানীয় ইতিহাসবিদেরা।
এখানে প্রশাসনের উচিত ছিল যে বাড়িটি সংস্কার করে সংরক্ষণের উদ্যোগ গ্রহণ করা, কিন্তু সেটি না করে প্রশাসন সেটি নিলামে তুলেছে এবং এটি ভেঙে ফেলা হয়েছে। ভেঙে ফেলার ফলে দেখা যাচ্ছে যে তার নিচে সুড়ঙ্গ আছে বা আরও নানা ধরনের ঐতিহাসিক স্থাপনা সেটি আমরা লক্ষ্য করতে পারছি। এইভাবে যদি রাজশাহী শহরের সমস্ত পুরাতন স্থাপনা এবং যে পুরাতন ভবন যেগুলি আছে সেগুলো যদি একে একে নষ্ট হয়ে যায়, ভেঙে ফেলা হয় বা সেগুলি সংরক্ষণ সংস্কারের উদ্যোগ গ্রহণ করা না হয়, তাহলে রাজশাহী যে একটা পুরাতন শহর ছিল, যখন জেলা গঠিত হয় সতেরোশো বাহাত্তর সালে, তখন রাজশাহী জেলা সৃষ্টি হয়েছিল, তার যে একটা ইতিহাস ঐতিহ্য সেটি কিন্তু ধীরে ধীরে মুছে যাবে।
জেলা প্রশাসন জানিয়েছে, স্থাপনাটি খসে পড়ছিল, এজন্য ভাঙার সিদ্ধান্ত নেওয়া হয়। সুড়ঙ্গ সামনে আসার পর ভাঙার কাজ বন্ধ করে খবর দেওয়া হয়েছে প্রত্নতত্ত্ব অধিদপ্তরকে। বুধবার সুড়ঙ্গ ঘিরে লাল নিশানা দিয়েছে জেলা প্রশাসন। প্রশাসনের ভাষ্য, ভবনটির প্রত্নতাত্ত্বিক মূল্য আছে কিনা তা যাচাই করে নেওয়া হবে পরবর্তী পদক্ষেপ।
এটি দেখতে যেহেতু অনেকটা সুড়ঙ্গের মতো, আমরা জেলা প্রশাসক স্যারের সিদ্ধান্ত এটি প্রত্নতত্ত্ব অধিদপ্তর যাচাই বাছাই করে যদি এটি প্রত্নতত্ত্ব হিসেবে সংরক্ষণযোগ্য হয় তাহলে আমরা সেই হিসেবে ব্যবস্থা নিব।
Dighapati Raja ছিলেন নাটোরের প্রাচীন জমিদার। তার পরিবার আঠারো শতক থেকে বিশ শতকের মাঝামাঝি এই অঞ্চল শাসন করে। মওদুদ রানা, সময় সংবাদ, রাজশাহী।